আলাইকুম। আমি সেই নিত্য নতুন গান নিয়ে আসলাম, সেই হানিফ পাটোয়ারি। আর আপনারা সেই নতুন চ্যানেল, আপনারা অবশ্যই আপনারা এই চ্যানেলে সার্চ দিবেন, সার্চ দিলেই সেই হানিফ পাটোয়ারি পাবেন ইনশাআল্লাহ। সেই নিত্য নতুন গান নিয়ে এসেছে সেই হানিফ পাটোয়ারি। আহা, ওরে মধুর মধুর কথা কইয়া কি যে দাগা দিল, হায় সোনা বন্দে কি দোষে আমারে কান্দাইল। ওরে মধুর মধুর কথা কইয়া কি যে দাগা দিল, ওরে মধুর মধুর কথা কইয়া কি যে দাগা দিল, হায় সোনা বন্দে কি দোষে আমারে কান্দাইল। হে মনে ছিল আশা গো আমার, পান ছিল আশা, বন্ধুর জন্যে গহীন বনে বাঁধব সুখের বাসা। ওরে আশার বাসা ভেঙ্গা দিয়া যায় কার মরাই মরিল।
হ্যাঁ, ঠিক আছে।
হায় সোনা বন্দে কি দোষে আমারে কান্দাইল। হে বাজান, হে কান্দি পোড়া কি আমি কেমনে গিরে থাকি, বন্ধুর জন্য ছটফট করে আমার পরাণ পাখি। ওর পথের দিকে তাকায়া থাকি ওই বুঝি আসিবি।
হ্যাঁ, ঠিক আছে।
আয় সোনা বন্দে কি দোষে আমারে কান্দাইল। হে না দেখিলে মরি আমি উপায় কি যে করি, বন্ধুরে না পাইলে হানিফ পাটোয়ারি গলায় দিবে দূরি। ওরে লোকে বলবে হানিফ পাগলা কি মরাই মরিল।
হ্যাঁ, এই আস্তে আস্তে।
আহাই আহাই সোনা বন্দে কি দোষে আমারে কান্দাইল।